বিএনপির মূলত সবারই, সব নেতাকর্মী মূলত মানসিক রোগী। সতেরো বছরের পরিশ্রমের ফলে ওরা হচ্ছে এই জুলাইয়ের যে আন্দোলনটা সেটা পারছে। তো সতেরো বছর ওরা পারে নাই কেন? স্টুডেন্ট নামার পরে করতে হইলো। আওয়ামী লীগ যে এইসব খুন কামারি যাই করতো এগুলো হাইডে করতো, ওরা কি করতেছে? এরা ওপেনলি করতেছে। আচ্ছা, এটা তো মাত্র ট্রেলার দেখাইতেছে। শুধু চাঁদা দেওয়ার জন্য একটা মানুষকে কিভাবে খুন করা, মানসিক রোগী। ডিরেক্ট বিএনপি যতগুলা নেতাকর্মী বলেন, ছাত্র দল, যুব দল, ও ছাত্র দলের একটা পোস্ট দেখছি আপনার কালকে রাত্রেবেলা, যে বলতেছে যে যুব দল মারছে, সেখানে ছাত্র দলের কে জন্য টানতেছে। যেমন আমিও সেম, যে প্রথমবার দেখার পরে সেকেন্ডবার দেখার আর সাহস পাইনি। তো যেই মানুষগুলো আর কি এই কাজটা করছে, মানে যুবদলের যে নেতারা মঈন আর যারা আদার্স ওদের সাথে ওর সাথে যারা ছিল, ওই যে পাথরটা, যে সামনে এই পাথরটা আছে, তো পাথরটা দিয়ে যেভাবে মারছে, এখান থেকে আত্মনা করে নিয়ে ওইখানে রাস্তায় গিয়ে পাথর দিয়ে আবার মারছে। তো এটা হচ্ছে বিএনপির মূলত সবারই, সব নেতাকর্মী মূলত মানসিক রোগী। তো ওদের মানসিক রোগী বলা যায়, কারণ ওরা যদি মানে নর্মাল মানুষ হইতো, এটা করার মানে চিন্তা করেন একটা মানুষের উপর কতটা ঘৃণা থাকলে শুধুমাত্র চাঁদা দেয় নাই এই জন্য ওরা এখান থেকে আদমরা করে রাস্তায় নিয়ে উলঙ্গ করে সেইখানে আবার পাথর দিয়ে মাইরা ওর রাস্তার উপর আবার নৃত্য করতেছে। চিন্তা করেন একটা মানুষের উপর কত রাগ থাকলে একটা মানুষ এই কাজটা করে। যাই হোক ভাই, আমি তো ডিরেক্ট বলেই দিলাম বিএনপি হচ্ছে এটা আমি অনেকবার বলছি, আমাদের জুলাই অভ্যুত্থান যখন চব্বিশে আমাদের আন্দোলন শেষ হয়েছিল তখন আমি বারবার বলছি যে বিএনপিকে বারবার হুঁশিয়ারি করে বলছি, আপনাদের জন্য দেশ স্বাধীন করি নাই। আপনারা মনে করেন না যে আপনাদের জন্য দেশ স্বাধীন করে দিছে, এবার আপনারা ক্ষমতায় আইসা আপনারা স্বৈরাচারী শুরু করবেন। আপনাদেরকে হুঁশিয়ারি করে একটা কথাই বলবো, দেশে আর একটা স্বৈরাচার জাগতে দেওয়া যাবে না। তার জন্য আমরা আমাদের যদি আবার রাজপথে নামা লাগে, জুলাই এখনো মারা যায়। শুনেন আমি বলি ভাইয়া, ওরা ওদের ওরা দাবি করে কি যে ওরা আসলে সতেরো সতেরো বছরের পরিশ্রমের ফলে ওরা হচ্ছে এই জুলাইয়ের যে আন্দোলনটা সেটা পারছে। তো সতেরো বছর ওরা পারে নাই কেন? স্টুডেন্ট নামার পরে করতে হইলো। বা এইসব বিষয়ে কথা বলতে চাই না। আমার কথা হচ্ছে তো ওরা ক্ষমতায় আসার আগে যে কাজগুলো আওয়ামী লীগ হাইরে করতো সেই কাজগুলো ওরা ওপেনলি করতেছে। আওয়ামী লীগ যে এইসব খুন কামারি যাই করতো এগুলো হাইরে করতো, ওরা কি করতেছে? এরা ওপেনলি করতেছে। আচ্ছা, এটা তো মাত্র ট্রেলার দেখাইতেছে, আরো তো সামনে বাকি আছে ওদের। ওরা তো ক্ষমতায় আসে নাই, ক্ষমতায় দাঁড়ান ভাইয়া, ক্ষমতায় আসার আগেই ওদের এত দৌড়, ওরা মানে ওপেনলি খুন করতেছে। তাহলে ক্ষমতায় আসার পরে কি আপনি যে আপনি জায়গায় দাঁড়ায় আছেন, দাঁড়ান, তা আপনি একটা কথা একটা জিনিস চিন্তা করেন যে যেই দল মানে আপনি এখানে দাঁড়ায় আছেন, হ্যাঁ আপনাকে যে এসে থাপ্পড় মারা বলবেন না তুই দাঁড়াইছো যে জায়গাটা আমার চাঁদা দে, চাঁদা দিবেন না, ওই ব্যবসায়ের মতো আপনাকে মেরে দিয়ে চলে যাবে। শুধু চাঁদা দেওয়ার জন্য একটা মানুষকে কিভাবে খুন করা, মানসিক রোগী। ডিরেক্ট বিএনপি যতগুলা নেতা কর্মী বলেন, ছাত্র দল, যুব দল, ও ছাত্র দলের একটা পোস্ট দেখছি আপনার কালকে রাত্রেবেলা, যে বলতেছে যে যুব দল মারছে, সেখানে ছাত্র দলের কে জন্য টানতেছে। মানে একই থালার এই পিঠ আর ওই পিঠ। আপনি বলেন পুলিশ, আইন প্রশাসন, তারপর সরকার, সবার উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনাদের মানে আইন প্রশাসন অত্যন্ত পরিমাণে নিম্ন পরিমাণের খারাপ, যে আপনাদের মানে একটা মানে চিন্তা করেন যে এক পাবলিক স্পটে একজনকে খুন করা হইতেছে, অথচ আপনারা তার বিরুদ্ধে এখনো স্টেপ নেন নাই। আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে আপনি খুনিকে সেটা জানেন, প্রমাণ আছে, তাহলে ওর চব্বিশ ঘন্টার ভিতরে ফাঁসি দিতেছেন কেন? জনসম্মুখে ফাঁসি দেন। ভাই, এই প্রশাসনের মানে বিরুদ্ধে বা পক্ষে আমার কিছুই বলার নাই। এরা মনে করেন একদম ড্যাম হয়ে গেছে, এরা উঠতে পারতেছে না।